জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় রাষ্ট্রপক্ষের যুক্তিতর্কের চূড়ান্ত পর্যায় বৃহস্পতিবার সম্পন্ন হল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছে। টানা পাঁচ দিনের যুক্তিতর্ক শেষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বৃহস্পতিবার দুপুরে আদালতে জানান, জুলাই গণ অভ্যুত্থানে প্রায় চোদ্দশো জন ছাত্র জনতা নিহত হয়েছেন। একজন মানুষ হত্যার দায়ে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তবে চোদ্দশো জন হত্যার জন্য শেখ হাসিনার চোদ্দশো বার মৃত্যুদণ্ড প্রয়োজন হতো, কিন্তু আইন অনুযায়ী তা সম্ভব নয়। তিনি বলেন, এই কারণে মানবতা বিরোধী অপরাধের দায়ে আমরা তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার আবেদন করছি। চিফ প্রসিকিউটর আরও জানান, অভিযোগে নামাজিল আসামিদের সম্পত্তি বিক্রি করে নিহত ও আহত পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি করা হয়েছে। আগামী সোমবার আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যুক্তিতর্ক উপস্থাপন করবেন এবং এরপর মামলাটি রায়ের দিকে যাবে। মামলার পাঁচটি অভিযোগ হত্যার উস্কানি, প্ররোচনা, নির্দেশদান, superior command responsibility, joint criminal enterprise. গত দশ জুলাই ট্রাইব্যুনাল এক আদেশ দেন, আন্দোলন দমনে চোদ্দশো জন নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল ও আরও এক আসামির বিরুদ্ধে মামলা চলবে। মামলার চুয়ান্নতম ও শেষ সাক্ষী ছিলেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর, যার জেরা গত ছয় অক্টোবর শেষ হয়েছে। News desk, Dhaka watch.